বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। কি ভাবছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনি অনেক হতাশায় আছেন? সংসারে অভাব অনটন, বিপদ আপদ চারদিক থেকে ঘিরে রেখেছে, কিছুই বুঝতে পারছেন না কি করবেন। আপনার জন্য এমন একটি আমল নিয়ে এসেছি যে আমলটি করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। আমি এক বোনের দোয়া কবুলের গল্প নিয়ে এসেছি। এই আমলটা করে সেই বোন তার সমস্যার সমাধান পেয়েছেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। একটা সময় ছিল রাত সাড়ে তিনটা বাজলে আয়েশার চোখে আর ঘুম আসতো না। বুকে চাপা কষ্ট, সংসারের চিন্তা, অসুস্থ স্বামীকে দেখে মনের ভিতরে একটার পর একটা ঢেউ তোলা হাহাকার। ওদের সংসার খুব ছোট, ছোট্ট একটা ঘর, ভাড়া বাসা। স্বামী রাশেদ আগে একটা গার্মেন্টসে কাজ করত, কিন্তু হঠাৎ একদিন স্ট্রোকে আক্রান্ত হয়ে পড়ে গেল। ডাক্তার বলল কমপক্ষে ছয় মাস কাজ করতে পারবে না। ছয় মাস নয়, তিন মাসেই ওদের হাতের টাকা শেষ। এদিকে আয়েশা পর্দানশীল, বাইরে গিয়ে কাজ করা তার পক্ষে সহজ নয়, তবুও চেষ্টা করেছিল। কেউ তাকে কাজ দেয়নি। কেউ বলেছে আমরা মেয়েদের নিচ্ছি না, কেউ বলেছে আপনার বাচ্চা দেখবে কে। বাড়ি ফিরে এসে স্বামীর দিকে তাকাতেই বুকটা দুঃখ করে উঠত। সেদিন রাতেই আয়েশা সিদ্ধান্ত নিল, মানুষের কাছে আর হাত পাতব না, আল্লাহ আমার রিজিকদাতা, আমি তাহাজ্জুদ পড়ে আরশের মালিকের কাছে চাইব। হ্যাঁ বন্ধুরা, এই সেই আমল তাহাজ্জুদ, যে তাহাজ্জুদ নামাজ পড়লে আপনি আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবেন। আপনার জীবনের যত সমস্যা আছে একবার আমলটি করেই দেখুন না, আপনার জীবন সম্পূর্ণ পাল্টে যাবে। আর রাত তিনটের পরে ঘুম নাই, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য প্রস্তুত হন। তারপর কি হলো, রাত ঠিক তিনটা বাজলেই আয়েশা উঠে যেত। নীরব ঘরে শুধু ঘড়ির টিকটিক আর স্বামীর ভারী নিঃশ্বাস। আয়েশা দুই রাকাত তাহাজ্জুদ পড়ত, সিজদায় মাথা রেখে অশ্রু ঝরাতো। এমন কান্না যেন সেই কান্না জাহান্নামের আগুন নিভিয়ে দিতে পারে। তার দোয়া ছিল খুব ছোট, ও আল্লাহ, আমি পর্দা রেখে হালাল রিজিক চাই, ঘরে বসে উপার্জনের একটা পথ দেখিয়ে দিন। এভাবে দিন গেল, চার দিন, পাঁচ দিন, সাত দিন, কিন্তু কোনো রাস্তা মিলল না। তবু আয়েশা হাল ছাড়ল না। একদিন গভীর রাতে দোয়া পড়তে পড়তে আয়েশার কান্না থামছিলই না। শো শো করে কান্নার শব্দে তার স্বামী ঘুম থেকে জেগে উঠল। রাশেদ বলল, তুমি কাঁদছ কেন? আল্লাহ আছে না, তুমি দোয়া করো, আল্লাহ দেখবেন। কিন্তু রাশেদ জানতো না সেই দোয়াই তার স্ত্রীকে শক্তি দিচ্ছে। যেদিন সেজদায় মাথা রেখে আয়েশা বলল, ইয়া রব, আপনি দেরি করেন না, আপনি শুধু পরীক্ষা করেন।
আমি আর ভাঙব না, আমাকে রিজিকের একটা হালাল পথ দেখান, কারণ আমার স্বামী অসুস্থ, আমার সংসার চালানোর মতো কোনো ব্যবস্থা নেই, আমাকে কেউ একটা টাকা দিয়েও সহযোগিতা করে না। হে আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি ছাড়া আমার সংসারটা বাঁচানোর মতো কেউ নেই। পরের দিন বিকেলে হঠাৎ পাশের বাসার আন্টি দরজায় নক করল। তিনি বললেন, আয়েশা, তুমি কি হাতের কাজ পারো? আমি শুনেছি তুমি সেলাই ভালো করো। আয়েশা অবাক হয়ে বলল, হ্যাঁ আন্টি, কিন্তু অনেকদিন সেলাই মেশিন নেই তাই। আন্টি হাসলেন, আমার একটা পুরনো সেলাই মেশিন আছে, তুমি চাইলে নিয়ে যেতে পারো। আমার বোনের বাসায় দশটা পর্দা সেলাই করানোর দরকার, তুমি করতে পারবে? আয়েশা শুনে বাকরুদ্ধ, এটা কি আল্লাহর তরফ থেকে ইশারা নয়? তার চোখ ভিজে গেল। পরের দিন থেকেই সে কাজে বসে গেল। এতদিন পরে সেলাই মেশিনে হাত দিয়ে দিতে গিয়ে হাত কাঁপছিল, তবুও মনে দৃঢ় বিশ্বাস যে আল্লাহর পথ খুলে দিয়েছেন তিনি কাজ সহজও করে দেবেন। দুই দিনে একটা পর্দা বানালো। আন্টি দেখে খুব খুশি হয়ে বললেন, তুমি খুব সুন্দর কাজ করেছো, আগামী সপ্তাহ থেকে নিয়মিত কাজ দেব। আয়েশার হাত কেঁপে উঠল, এজন্য তার দোয়ার প্রথম উত্তর। পুরো এক মাসে আয়েশা পঁচিশটা পর্দা সেলাই করল। যে আয়েশা আগে সপ্তাহে দুশো টাকা হাতে পেত না, এখন সে মাসে আট হাজার টাকার মতো আয় করল। এটা তার জীবনের স্বপ্নের মতোই। রাশেদ তাকে জড়িয়ে ধরে বলল, তুমি যে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে চাইতে গিয়েছিলে, দেখলে তো তার ফল। আয়েশা চোখ ভিজিয়ে বলল, আল্লাহ কখনো দেরি করেন না, আমরা শুধু ভরসা হারিয়ে ফেলি। ধীরে ধীরে তার কাজেও আরও অর্ডার আসতে লাগলো। কেউ বেডশিট বানাতে বলছে, কেউ পর্দা, আবার কেউ ফ্রক বানাচ্ছে। তার ফোনে প্রতিদিন তিনটা চারটা অর্ডার আসে। ওদের জীবন ঘুরে গেল, বাড়ির ভাড়া, ওষুধ সব নিজেই চালাতে পারছে। আর প্রতিদিন রাত তিনটায় সে এখনও জেগে ওঠে, তবে এবার কান্নার নয়, শুকরিয়া আদায় করতে। তো বন্ধুরা, আল্লাহর দরজায় কড়া নাড়লে কোনোদিন খালি ফেরা যায় না। তাহাজ্জুদ হলো সেই দরজায় যেখানে কেউ হাত দিলে আল্লাহ লজ্জা দিয়ে ফেরান না। আপনি আপনার জীবনের সমস্যার সমাধান খুঁজে পাচ্ছেন না তো? আপনার সংসারে অভাব, আপনার বাচ্চা অসুস্থ, আপনার স্বামীর কোনো কাজ নেই, সংসারের একমাত্র উপার্জনকারী আপনার স্বামী, সে অসুস্থ বিছানায়, তাহলে আর দেরি করবেন না। রাত তিনটার পরে আর ঘুমাবেন না। তাহাজ্জুদের নামাজের পাটি নিয়ে বসে যান। আল্লাহ তাআলা আপনার সহায় হবেন এবং আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান দিয়ে দেবেন। এই আমলটি একবার করেই দেখুন না, তাহাজ্জুদের নামাজ আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান দিয়ে দেবেন। আপনি তাহাজ্জুদ, তাহাজ্জুদ, তাহাজ্জুদ। আমরা এখন থেকে মন স্থির করব তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য। জীবনের সমস্ত সমস্যার সমাধান খুঁজে পাবো একমাত্র তাহাজ্জুদ নামাজ পড়লে। তাহলে আর দেরি নয় বন্ধুরা, আপনি এবং আপনার পরিবারের সবাইকে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উৎসাহ করুন। আপনার বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে উৎসাহ দেন, তারা যেন তাদের জীবনের সমস্ত সমস্যার সমাধানের জন্য তাহাজ্জুদ নামাজ পড়ে। দুই রাকাত নামাজ পড়ে যদি আপনি ওইভাবে আল্লাহর কাছে কাঁদেন, তাহলে আপনার মনের আশা পূর্ণ করে দেবে সব সময়ের জন্য। অন্য কারোর কাছে আপনাকে হাত পাততে হবে না, কারণ বর্তমান মানুষে এখন কেউ কাউকে সহযোগিতা করে না। যদি কেউ সহযোগিতা করে বন্ধুরা, সেটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। তো আমরা সবাই মিলে এখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য মনটা স্থির করব। পাঁচ ওয়াক্ত নামাজ এবং সকাল সন্ধ্যার যে মাসনুন দোয়াগুলো আছে, এগুলো যদি আমরা নিয়মিত করি এবং এশার পরে যদি আমরা খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তাহলে রাত তিনটার পরেও ঘুম থেকে ওঠার কোনো সমস্যাই হবে না। তখন মাইন্ডও ফ্রেশ থাকবে। আল্লাহর কাছে চোখের দুফোঁটা পানি ফেলেও মনের মতো আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে পারবেন এবং আল্লাহ তাআলা সেই দোয়া অবশ্যই কবুল করবে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে করবেন এবং নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য, যে গল্পে থাকবে দোয়া কবুলের সেই গল্প। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।